নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে প্রচণ্ড গরম, পেঁপে আলু পোনা মাছ দিয়ে পাতলা ঝোল রেসিপি শেয়ার করব। এখানে পেঁপে আলু এরকম পিস পিস করে কেটে নিয়েছি। পোনা মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এবারে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো তেজপাতা, একটি শুকনো লঙ্কা, ফোড়নে দেব গোটা জিরে। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেব আলু পেঁপে। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটি খুব একটি সাধারণ রান্না, ঘরোয়াভাবে রান্না করছি। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট হয়। পেঁপে আলুগুলো ভালোভাবে একটু ভেজে নেব। পেঁপে আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেব জিরে আর শুকনো লঙ্কা বাটা। এই রান্নায় বেশি মশলা দেব না, এই রান্নায় কম মশলা দিয়ে রান্না করব। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। পেঁপে আলু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে ঝোলগুলো ফুটে গেছে, দিয়ে দেবো মাছ। পোনা মাছ দিয়ে পেঁপে আলুর পাতলা ঝোল একদম রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, লোভনীয়। এবারে নামিয়ে নেব। এবারে নামিয়ে নিয়েছি। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের রান্না এই পর্যন্তই। পরবর্তী রান্নায় আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।